আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি বাজারে। তো আমাদের গ্রাম থেকে বাজার যেতে গেলে নৌকা দিয়ে যাইতে হয়। তো গাইস এখন যেহেতু শুকনো মাস, সেই জন্য আমি হাইটে হাইটে চলে যাচ্ছি বাজারে। তো আমার হাইটে যেতে অনেক ভালো লাগে গাইস। এখন আমাদের নদীতে একেবারে কম পানি গাইস। তো সামনে হাঁটতে হাঁটতে একটি বাচ্চা খেলতেছে গাইস মাটি দিয়ে। তো গাইস ছোটবেলার কথা মনে পড়ে গেলো গাইস। তো ছোটবেলা আমি এরকম মাটি দিয়ে খেলছিলাম গাইস। তো গাইস আপনারা কে কে মাটি দিয়ে খেলছেন আপনারা কমেন্টে জানাবেন গাইস। তো কথা বলতে বলতে বাজারের কাছাকাছি চলে আসছি গাইস। গাইস অনেকদিন পর গ্রামের বাড়িতে আসলাম, তো আমার জুলপি আচার খাওয়ার জন্য ইচ্ছা জাগলো, তো চলে যাচ্ছি বাজারে জুলপি কেনার জন্য গাইস। গাইস অনেক বক বক করলাম, তো চলে আসলাম বাজারে। বাজারে আসার পর মামাকে বললাম, মামা আমাকে তুমি তিন কেজি জুলফি দাও। তো মামা ফটাফট তিন কেজি জুলফি আমার হাতে ধরাই দিল গাইস। তো তারপর চলে আসলাম মুদিমালা দোকানে। তো এখানে মামাকে একটা লিস্ট দিলাম, তো লিস্ট অনুযায়ী মামা আমাকে মালগুলো দিচ্ছে। তো গাইস বাসায় আসার পর জুলফিগুলোকে সিদ্ধ করে নিলাম, তারপর কড়াই বসে দিলাম। কড়াইয়ের মধ্যে সরষে তেল আর রসুন দিয়ে নিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। তারপর জুলফিগুলোকে হাত দিয়ে একটু ভেঙে নিলাম, ভাঙার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গাইস। তো কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিলাম, সরিষার তেল দিয়ে নিলাম, তারপর মরিচ পাঁচফোড়ন এগুলো দিয়ে নিলাম গাইস। তো এখন ভালো মতো নেড়ে চেড়ে নিলাম গাইস। তো আমাদের আচার শেষ পর্যায়ে গাইস। তো এখন হয়ে গেছে। তো গাইস আপনারা তো দেখতেই পারছেন কিরকম হয়েছে কালারটা। তো আপনারা কমেন্টে জানাবেন কালারটা কিরকম হয়েছে গাইস। গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।